আপনার নাম কি?
হাফিজ আক্তার,
আপনি পরিচয়?
4 নম্বর সুরজনী ইউনিয়ন সংরক্ষিত আসনের 1, 2, 3 ওয়ার্ডের মহিলা মেম্বার।
আচ্ছা, এইখানে এই যে অভিযোগ আসছে যে টিসিবির মালে কম দিচ্ছে, আপনার 5 কেজিতে 4 কেজি 800, 2 কেজিতে 1 কেজি 800 ডাউল চাউল, এই বিষয়ে আপনি কতদূর কি জানেন?
এটা আগের মাসে আমি মাফিছিলাম, কম ছিল। তা বাইরে বলো কি বাবু ওই হুক মারে মারে চাল বাইর করে নিয়েছে, তাতে আবার কম দিচ্ছি, আগামী তার এরকম কম হবে না। আমি আগে অনেক আগের মাসে দিয়েছিলাম, আমি মাফিছিলাম, হ্যাঁ প্রতিবাদ করেছিলাম।
মানে এরকম কম আগেও দিছে, আপনি সেটা প্রতিবাদ করছেন, করার পর আপনারা কি বলছে?
বলো কি আপু ওই হুক মারে আমাদের চাল সব বার করে নিয়েছে, যে জায়গায় গোডাউন থাকে তাই এই অনুসারে আমি দেখাইছি।
আচ্ছা
তো স্যার বলেছে একটু কম রেখে দিন, তাই আমি কম দিচ্ছি। তার ফিরে মাসে তো এরকম আর হবে না আপু।
আচ্ছা গেল। আর এই যে আজকের যে বিষয়টা, এই যে ভ্যানে করে চাউল নিয়ে যাচ্ছে 14 টাকার চাউল, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমি জানি আমাদের স্যারন ভাই তো আমাদের 9 ওয়ার্ডের একটা মাথা ধরা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম উনি ওই সাহেব আলীকে পাঠাতো এই কল্যাণ শ্রী, উনি 20, 30, 25, 18টা নিয়ে আসতো, বলতো চেয়ারম্যানের মাল। আমিও সেই মাঝে একবার নামাই দিয়েছিলাম 1 নম্বরের চেয়ারম্যানের মাল।
আচ্ছা
তারপরে আমি একটু ভাই সাহেব আলী তো অত দিচ্ছেন, সাহেব আলী কি প্রতি মাসে এত নেবে কেন? আবার ওদের তো কল্যাণ শ্রী তো অবশ্যই দেয়, মেম্বার তোমরা পারো না, তাই সাহেব আলী 30-40টা মাল এনে বিক্রি করে। তা আমি আর কোনো কথা বললাম না। ফিরে চেয়ারম্যান ভাই বলি, চেয়ারম্যান কথা বললো না। তারপরে ফিরে মাসে নদীপুর বলতে কে মেম্বার তোমার কাছে মাল চাই, তুমি একটা দুটো মাল বেশি দিতে পারো না। চেয়ারম্যান আমার 20-30টা মাল দেয়, 10-12টা মাল দেয়।
আচ্ছা, 20-30টা।
হ্যাঁ 10-12টা মাল আমি তুলে নিয়ে দাও, তুমি তো কিচ্ছু পারো না মেম্বার, তুমি মহিলা মেম্বারের কি করবা? তাই বললাম কি ভাই
আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে এই যে মালগুলো, এই মালগুলো কি ওইভাবে ভ্যানে করে ইনটেক কি নেয়ার কোনো নিয়ম আছে কিনা?
আমাদের স্যার হতে বলেছিল কি আমার কাছে যদি 4টে মাল থাকে তাও আমারও ধরবে, তাই
মানে একজন ব্যক্তির কাছে 4টা মালের বেশি রাখা যাবে না, একটার বেশি রাখা।
দুটো একটা বেশি দুটো বেশি থাকা যাবে না
এই যে একটা ভ্যানে আপনার ইনটেক প্যাকেটে চাউলের বস্তা ইনটেক, তেল 14টা ইনটেক, চাউল ডাউল সব ইনটেক, মানে এরকম কোনো নিয়ম নাই।
বলতে না, বলেছে যে
তাহলে এবার আপনার মতে এটা অপরাধ হচ্ছে।
অপরাধ।